পদ্মা নদীর বুকে পূব আকাশে ভোরের সূর্য হেসে উঠেছে জলজল করে। স্নিগ্ধ ভোরের আলোয় জেলেরা ছোট্ট নৌকায় করে ছুটে আসছেন মাছ নিয়ে বাজারের দিকে।
মোহন ভাই, কি অবস্থা, কেমন আছেন? এই যে মাছ না,
হ্যাঁ, মাছ আরো।
এই তো, ওরে মাছ, এ তো চিংড়ি মারা গেছে না সবই। এগুলো কিসে পাইছেন? চায়না দরিতে? তো কেবল উঠাই নিয়ে আসলেন না? এই হচ্ছে বেতেঙ্গা মাছ, যেটা হচ্ছে রানী মাছও বলে। আর এই হচ্ছে পদ্মার একদম তরতাজা ফ্রেশ ডিমালা চিংড়ি। এগুলো কি টাটকিনি মাছ না? এগুলো হচ্ছে টাটকিনি মাছ। তো আজকে কি মাছ কি কম?
কম।
পদ্মায় কি পানি কমতেছে না বাড়তেছে?
কমেও না, বাড়ে না, একভাবে।
একভাবে আছে। এখানে কতগুলা জালের মাছ ভাই?
7-8টা।
এটা তোলার জন্য কখন বেরোয়েছেন বাড়ি থেকে?
সকালবেলা।
ভোরে। বাইরে হাতে কি হয়েছে?
হাতে যে ধান মলম দেওয়ার সময় গাড়িতে তুলে।
ইসে লাগছিল না?
হ্যাঁ।
ও ভিতরে ভেসালো ভাই না?
পদ্মা নদী থেকে ধরে আনা মাছগুলো নদীর পাড়ে বসেই মাছগুলো থেকে ময়লা আবর্জনা পরিষ্কার করে ছোট বড় ভিন্ন ক্যাটাগরিতে আলাদা করা হচ্ছে।
এগুলা কি বাইসে হচ্ছে আপনার এই চিংড়িগুলো আলাদা করতেছেন না?
হ্যাঁ, এগুলো আলাদা না করলে
ও, এইটা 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 কি মাছ ভাই?
এটা গাংসালা।
ও, চিংড়ি তো এটা বিশাল বড়, পা গুলো অনেক বড়, তাজা আছে এখনো। এটা হচ্ছে ঠেঙ্গি চিংড়ি বলে না? আচ্ছা, কত টাকা যাইতে পারে সবগুলা?
700-800।
এটা একবারে পদ্মা নদীর একদম ফ্রেশ টাটকা মাছ। এই মাছগুলা এখন মনে হয় একদম বিলুপ্তর দিকে চলে গেছে, তাই না?
হুম, আছে নদীর থেকে পাওয়া যায়।
বেতেঙ্গা মাছ, এটা হচ্ছে বেতেঙ্গা মাছ। এই মাছগুলো খুব সুস্বাদু খাইতে। আপনি কি চায়না দোয়ারি প্রতিদিনই সকালে তুলেন না?
হুম।
আচ্ছা,
একটা ডালার পর ডাইলে বাঁচলে সুবিধা,
আচ্ছা, হয়ে গেছে। আবার বাজারে যায় আবার।
ঝামেলা করবে না।
কতক্ষণ লাগবে বিক্রি করতে? মানুষ বুঝে না।
হ্যাঁ,
পদ্মা নদীর এই ছোট ছোট মাছগুলোর মাঝে রয়েছে চিংড়ি, বেলে, বাইম, সরপুঁটি, চেলা, কাজলি, বাচাসহ আরও নানান জাতের দেশীয় মাছ।
হয়ে গেছে।
দেশীয় জাতের এই মাছগুলো দেখতেও যেমন দৃষ্টিনন্দন, খেতেও দারুণ সুস্বাদু।
তো এর ভিতরে দিয়ে টাকি মাছও আছে, মানে সব ধরনের মাছই পড়ে, তাই না?
হুম, সব পদ দিতে হয়।
আচ্ছা, দেখেন এগুলো হচ্ছে পদ্মা নদীর একদম টাটকা মাছ। এর ভিতরে মানে ছোট ছোট যে মাছ, দেশীয় মাছ এগুলা, এই বেলে মাছ আছে, কাজলে, এই যে এটা হচ্ছে কাজলে।
কাজের মাছ।
কাজলে মাছের সাইজটা তো অনেক বড়, বাহ দারুণ তো। এরপরে হচ্ছে চিংড়ি মাছ আছে, ঠেঙ্গি চিংড়ি যেগুলোকে বলে। এরপর হচ্ছে যেগুলো হচ্ছে বেতেঙ্গা। এরপরে এটা কি বাচা, বাচা মাছ। এরপর হচ্ছে ডিমালা চিংড়ি যেগুলো আছে সেইগুলা পদ্মা নদীর। এরপর হচ্ছে ছোট ছোট চিংড়ি যেগুলো, এগুলা। এটা কি মাছ? চিতল মাছের বাচ্চা, কানাফুলি।
না, টানা
এটা হচ্ছে কানাফুলির বাচ্চা, মানে চিতল মাছের মতনই, এটা একটু সাইজে ছোট থাকে, এটা কানাফুলি বলে।
বড়।
আবার এই যে হচ্ছে কালীবাউসের বাচ্চা, এই যে চিংড়ি মাছ এদিকে পড়ে গেছে। এগুলো সবই হচ্ছে পদ্মা নদী থেকে ধরা, পদ্মা নদীর একদম সুস্বাদু টাটকা মাছ। তো এই মাছগুলা আপনার পুকুরের যে মাছ থাকে বা চাষ করা যে মাছ থাকে সেইগুলা থেকে একদম ভিন্ন। এই মাছের স্বাদ অন্য দেশি মাছের থেকে অনেক বেশি। আপনার দেশি যে প্রজাতির মাছগুলো আছে পুকুরে পাওয়া যায়, এই মাছগুলো কিছু পুকুরে পাওয়া যায়। চিংড়ি যেমন চাষ হয়, টাটকিনিও চাষ। এই যে এগুলো হচ্ছে বাই মাছ, বাই মাছের বাচ্চা। এটা কি বাম বলে ভাই? না, এই বাম। এগুলো হচ্ছে, এই বামগুলা, এই যে বামগুলা দেখতে পাচ্ছেন, এগুলো অনেক বড় বড় হয়। এগুলা 1 কেজি 1.5 কেজি হয় না ভাই? হাফ কেজি 3 পোয়া না? আচ্ছা, এই মাছগুলা নিয়ে যে সামনে যে বাজার, অর্থাৎ সাদিপুর বাজার, একদম নদীর সাথে যে বাজারটা, এই বাজারে হচ্ছে বিক্রি করা হয়। আর হচ্ছে আপনার ওই যে নৌকাগুলা, এই নৌকায় করে হচ্ছে এই মাছগুলো আনা হয়। ভাই আপনার কাছে কি মাছ আছে নাকি? ও এই যে দেখেন, এই যে আর একজন হচ্ছে উনি এই নদী থেকে মাছ মারছে। কি মাছ এটার মধ্যে দেখি? ও দারুণ মাছ। এটার মধ্যে তো যে বেলেগুলো তো অনেক বড় বড় সাইজের। হ্যাঁ, এটা কি দিয়ে মারছেন ভাই? চায়না দড়ি। কত টাকা যাইতে পারে করা?
800-900।
ও, এ হচ্ছে চায়না দড়ি দিয়ে মারা, একদম টাটকা ফ্রেশ মাছ। তো এই মাছগুলা এই যে এই নদী থেকেই, এগুলা আপনার চায়না দড়ি, এগুলা মূলত পাতে হচ্ছে চর যে আছে, অর্থাৎ এইখান থেকে ওই যে আপনার হচ্ছে গাছগুলা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে চর। এপার দিয়েও পাতে, আবার চরের ভিতর দিয়ে কিছু নদী আছে, কোল যেগুলোকে বলে, ওই কোলের মধ্যে চায়না দোয়ারি পাতে। এরপর হচ্ছে আপনার এই বাঁশের যে যন্ত্রগুলো থাকে বা দোয়ারি থাকে, মাছ ধরার যে ফাঁদ, সেগুলোও পাতে। মানে এই পদ্মা নদী থেকে বিভিন্ন প্রক্রিয়ায় আপনার হচ্ছে মাছ শিকার করা হয়, মাছ ধরা হয়। এরা বেশিরভাগই হচ্ছে আপনার সকালে মাছ তোলে, আবার হচ্ছে আপনার কিছু কিছু আছেন যে বিকালেও তোলে। ওই পদ্মা নদী থেকে যারা মাছ মারে এরা ম্যাক্সিমাম হচ্ছে আপনার সকালের দিকে মাছ মারে, এরপরে কৃষিকাজ করেন, গরু বাছুর পারেন। যেমন আমরা কিছুক্ষণ আগে যে সুমন ভাইয়ের সাথে কথা বললাম, সুমন ভাই মাছ মারেন, এরপর হচ্ছে প্রায় 25 বিঘা জমির মতন চাষ করেন। তারপরে হচ্ছে সে আপনার বাড়িতে হচ্ছে আপনার একটা গরু, ভেড়া, ছাগলের একটা খামার আছেন, সেগুলো করেন। অর্থাৎ এই চরে যারা থাকেন এরা হচ্ছে আপনার সবসময় কোনো না কোনো কাজের উপরেই থাকেন এবং এদের মেন কাজই হচ্ছে হয়তো বা মাছ ধরে, আর না হলে আপনার কৃষিকাজ করেন, এরপরে গবাদি পশু পাখি পালন করেন। এইভাবে হচ্ছে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তাদের জীবন চলে। আমরা পদ্মা নদীর কূল ধরে এই নদীর সাথে যে বাজার, সাদিপুর বাজার, সেই বাজারে যাচ্ছি। এই হচ্ছে সাদিপুর বাজারের রাস্তা। এখান থেকে একটু আগালে হচ্ছে বাজার। এটা হচ্ছে বাজারের একটা অংশ। এখান থেকে মোটামুটি ধরা চলে হচ্ছে আপনার বাজারের শুরু।
মাছ দিও তোরা।
এই মাছগুলো বিক্রি হয়ে গেছে, আপনার হচ্ছে 4-5 জন মিলে কিনছে। এরপরে কিনে আপনার যে কজনে মিলে কিনছে সেই কটা ভাগ করে যার যার মতো নিয়ে যাচ্ছেন। ও, এগুলো হচ্ছে আপনার সবগুলো হচ্ছে আপনার চারজন মিলে কিনছে। কেনার পরে এখন ওই যে চারজনে কিনছে সে চারজন হচ্ছে আপনার ভাগ করে নিচ্ছেন।
তো পুরা বাজারের মধ্যে এখানে আপনার বাজারে যে বিভিন্ন অংশ আছেন, সবজি বাজার, এরপরে হচ্ছে আপনার পান সুপারির যে জায়গা সেটা আলাদা। তো এর পুরাটার মধ্যে আপনার মাছ বাজারের যে অংশটা, এটাই হচ্ছে একটু জাঁকজমক বেশি, এখানে লোক সমাগম সব থেকে একটু বেশি। তো এখানে যে মাছগুলো আসছে শুধুমাত্র আপনার এখানে যে ইলিশ মাছগুলো আছে, ইলিশ মাছও পদ্মা নদীর, কিন্তু এইখানকার ধরা না, এটা বরিশাল বা পটুয়াখালী এইদিকের কোথাও হবে। আর এইখানে যে মাছগুলো আসছে এগুলো সবই হচ্ছে আপনার এই স্থানীয় যে এটার সাথে নদীর সাথে হচ্ছে আপনার যে বাজার, অর্থাৎ এই বাজারের সাথে যে পদ্মা নদী, এই পদ্মা নদীর মাছ এগুলো সব। এখানকার মাছগুলো হচ্ছে আপনার যে বেশি যে মাছগুলো দেখা যাচ্ছে এই ঝাঁকায়, পরের ঝাঁকা, তারপরেরটা, এগুলো হচ্ছে আপনার পদ্মা নদীর মাঝে যে ছোট যে নদীর মতো আছে এগুলো থেকে হচ্ছে আপনার ভেসাল দিয়ে মারা। আর ছোট ছোট পাতিলের মধ্যে যে মাছগুলা, এইগুলো হচ্ছে আপনার চায়না দোয়ারি, এরপর হচ্ছে ছোট যে বাঁশের দোয়ার আছে এগুলো দিয়ে মারা, বা কারেন্ট জাল যেগুলো, এগুলো দিয়ে মারা। ভোর হলে মাত্র ঘণ্টাখানেকের জন্য এভাবেই চলতে থাকে পদ্মার পাড়ে জন্ম নেওয়া এই ছোট্ট সাদিপুর বাজার। মাত্র ঘণ্টাখানেক জনকোলাহল, তারপরই আবার নীরবতা।